নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে শাড়িতে ফলস লাগানোর সঠিক নিয়ম। তো শাড়িতে অনেকেই আমরা ফলস লাগাই, কিন্তু শাড়িতে কেন ফলস লাগানো হয় বা কী করে শাড়িতে ফলস লাগাবো অনেকেই কিন্তু জানে না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো শাড়িতে ফলস কেন লাগাবো, প্রথম কোয়েশ্চেন। তো শাড়িতে ফলস লাগালে হয় কি, শাড়ির পাড়টা বেশ ভার হয়ে থাকে আর নিচের দিকে ঝুলে থাকে, এক নম্বর। দু নম্বর, শাড়িতে ফলস লাগালে আমরা যদি পায়ে নুপুর পরে থাকি, তো সেই নুপুরটা শাড়ির কোনো জরির কাজ থাকলে সেটা টান পড়ে না, শাড়িটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর অনেক শাড়ি, বিশেষ করে এই জামদানি তাঁত, এগুলো না খুব পাতলা হয়, তো এগুলোতে ফলস না লাগালে তো এর ভেতরে যে আমরা পেটিকোটটা পরি, মানে সায়াটা পরি, সেটা পুরো স্পষ্ট বোঝা যায়। তো সেই জন্যই এই পাড়টা কিন্তু লাগানো হয়। আবার কোনো পাড়ে যদি কোনো নোংরা কাদা ফাদা লাগে শাড়ি পরার সময়, তো সেটা অনায়াসে ধুতে শাড়িটা ছিঁড়ে যায়, অনেক সময় শাড়িটা নোংরা হয়ে যায়। কিন্তু পাড়ের উপরে যদি কাদাটা লাগে না, তাহলে কী হয় বলুন তো, পাড়টাকে ধুয়ে ঘষে দিলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এইসব কারণের জন্য কিন্তু শাড়িতে ফলস বসানো হয়। তো শাড়িতে ফলস সবসময় পায়ের দিকে কিন্তু বসে। তো আমি এখানে একটা জামদানি শাড়ি নিয়েছি, এটা সাদা রঙের জামদানি শাড়ি। তো এতে ফলস বসাচ্ছি এখন। তো ফলসটা আমি এখানে নিচে মেশিনের সঙ্গে কিন্তু অ্যাটাচ করছি। আপনারা চাইলে কিন্তু হাতেও কিন্তু সেলাই করতে পারেন, হাতে করলে রান সেলাই দিতে হবে। তো ফলস পাড়টা যখনই বসাবেন আপনি শাড়ির এক চাক্ষর গ্যাপিং দিবেন, তারপরে গ্যাপ দেওয়ার পর তারপরে ফলসটা কিন্তু সেখান থেকে বসবে। আর ফলসটা যখনই বসাবেন না, শাড়ির পাড় আর ফলসের পাড় দুটোই কিন্তু সমানভাবে ধরে তারপরে সেলাই করবেন, যাতে ফলসটা হয়তো বেশি বা শাড়ির পাড়টা বেশি এরকম যেন না থাকে, কম বেশি যেন না থাকে, দুটোই যেন সমান থাকে। আর ফলসের সবসময় উল্টো দিকটা কিন্তু ভেতরে থাকবে, মানে ফলসটা যখন আপনি খুলবেন দেখবেন ওর সেলাই করা আছে, দুটো সাইডে সেলাই করা থাকবে। তো সেই সেলাইটা মানে উল্টো দিকটা কিন্তু শাড়ির ভেতরের দিকে থাকবে আর সোজাটা কিন্তু ওপরের দিকে থাকবে। ঠিক এইভাবে কিন্তু সেলাই করতে হবে। যখনই সেলাইটা স্টার্ট করবেন তখন কিন্তু ফার্স্টে যে কাপড় থাকে সেটা কিছুটা মুড়ে নিতে হবে, মুড়ে নিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে। আর মেশিনে সেলাই করলে কি হয়, একটু শাড়িটার সঙ্গে ফলসটা বসালে একটু মজবুত হয়। তার জন্যই আমি সবসময় বলবো যে যখনই আপনারা শাড়িতে ফলস লাগাবেন মেশিনে লাগাবেন। আর যখন যেসব শাড়িগুলো খুব পাতলা হয়, মেশিনে হয়তো হচ্ছে না, সিল্কের শাড়ি আছে, তো সেক্ষেত্রে বলবো যে তোমরা রান সেলাই করতে পারো। আর যাদের বাড়িতে মেশিন নেই তারা বাড়িতেই কিন্তু বসে অনায়াসে রান সেলাইয়ের মাধ্যমে নিচেটা বসাবে আর উপরটাতে হেম সেলাই দেবে। এখানে ফলস পাড়টা আমার শেষ হয়ে গেছে, তাই শেষ প্রান্তটা আমি ফলস পাড়টা মুড়ে কিন্তু ভেতরের দিকে দিয়ে মেশিনে লক করে দিলাম। তো মেশিনে আমার কিন্তু ফলস পাড়টা পুরোটাই বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরপর মেশিনের কাজ শেষ, এরপর শুরু হবে হাতের কাজ। আর ফলস শাড়িটা দেখতেই পাচ্ছ কতটা পাতলা, ফলসটা লাগানোর পর রঙটা কিন্তু আরেকটু ডিপ হলো আর কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগলো। তো চলুন এবারে আমি শাড়িটা কীভাবে হাতে করে সেলাই করতে হয় সেটা দেখিয়ে দিই। শাড়িটা আমি এখানে নিয়ে নিয়েছি, নিচে রেখেছি, আর একটা উঁচু করার জন্য একটু আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডায়েরি। তোমরা চাইলে অন্য কিছু নিতে পারো। তো আমি ডায়েরি নিচে রেখেও কিন্তু সেলাই করা যায়, আমি ডায়েরিটা নিয়ে নিয়েছি নিজের সুবিধার্থে। তো সূচে সুতো ভরে সেম কালারের সুতো ভরতে হবে, ভরে কিন্তু এটাকে ভালো করে যে মুড়েছিলাম ফার্স্টে, সেই মোড়াটাকে হাতে করে ধরে প্রেস করে কিন্তু আমি একটু করে ছোটো ছোটো সেলাই দিয়ে দিচ্ছি। তো এমনভাবে সেলাইগুলো দিতে হবে যেন সামনের দিক থেকে ঠিক মতো বোঝা না যায়, খুব ছোট্ট ছোট্ট টিপ দিয়ে কিন্তু সেলাইটা তোমাদের করতে হবে। তারপরে এই যে বাম হাতে কিন্তু আমি ফলসটা শাড়িটা প্রেস করে রেখেছি, মানে চিপে রেখেছি। তারপরে কিন্তু আমি এখানে একটু শাড়ির কাপড় আর একটু ফলসের কাপড় নিয়ে কিন্তু আমি এখানে সেলাই করছি। ফলসের সঙ্গে যে সুতোটা দেয় না, সেই সুতোটা কিন্তু কুলোয় না। তাই আমি বলবো আপনারা যখন ফলস কিনবেন শাড়ির ম্যাচিংয়ে কিন্তু আপনারা সুতো কিনে নেবেন। অনেক সময় ফলসের সঙ্গে যে সুতোটা থাকে না, সেটাও আপনার শাড়ির সঙ্গে কিন্তু যায় না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের বাড়িতে যদি সুতো থাকে সেই সুতো ব্যবহার করবেন, না হলে দোকানের সেম কালারের শাড়ির কিন্তু সুতো একটা নিয়ে নেবেন, তাতে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। তো এইভাবেই আমি আস্তে আস্তে কিন্তু হেম সেলাই দিয়ে পুরো ফলসটা আমি কমপ্লিট করব। আর সবসময় বলছি ফলসের যখন সুতো মানে আপনি সেলাই করবেন, টিপটা যেন একদম ছোটো ছোটোই হয়, খুব বড় যেন টিপ না হয়, তাতে কিন্তু বোঝা যাবে সামনে, তখন দেখতেও কিন্তু খুব বাজে লাগবে। এই দেখুন আমার এখানে ফলসটা শেষ হয়ে এসছে। আর এইখানে এইভাবে আমি ঠিক সুতোটা হেমটা দিচ্ছি। তো এইভাবে দেখুন, আর সুতো কিন্তু আমার শেষ হয়ে এসছে। দেখবেন সেলাই করার সময় না ঠিক এমন জায়গায় সুতোটা শেষ হয়ে যায় যে খুব রাগও ওঠে কিন্তু, যে মানে আর একটু হলে হয়তো হয়ে যেত সুতোটা। তো যাই হোক, কী করা যাবে। তো আবার নতুন সুতো ভরে নিয়ে আমি সেলাই করছি। সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাইটা আমি করছি, হেম সেলাইটা। তো যদি ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি তোমরা কেউ ফেসবুক চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে মানে পেজটাকে ফলো করে দিও। আর দেখুন এইভাবে সেলাইটা যখন শেষ হয়ে যাবে লাস্টে কিন্তু সেলাইটাকে ভালো করে পেঁচিয়ে লক করে নিতে হবে। আর আমার এখানে ফলসটা কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখো কেমনভাবে ফলসটা আমি বসিয়েছি। দেখো সুতোটা কিন্তু একটু বোঝা যাচ্ছে না আমার যে আমি স্টিচটা দিয়েছি, একদম ছোটো ছোটো স্টিচ দিয়েছি। হ্যাঁ, তো ভিডিওটা আজকের ভিডিওটা এখানে পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।